আপনারা তো সারা বাংলাদেশে ডিজাইনগুলো করে থাকেন, তাই না?
জি ভাই, সারা বাংলাদেশি ডিজাইনের কাজগুলো করে।
এটা হচ্ছে নর্মাল কালার, কেউ চাইলে তো এন্টি কালার করে নিতে পারবে, তাই না?
জি, এন্টিক কালার করা সম্ভব।
আচ্ছা,
এটা ডাইনিং ড্রয়িং এর মাঝে একটা যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে এই গেটগুলো করে নিতে হবে।
যদি
এগুলো আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে। এটা যদি করে সেক্ষেত্রে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা রং সহকারে লাইট কালার করা হয়েছে। এই জন্য এই স্টিপটা কার্নিশটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ দশ ইঞ্চি কার্নিশ একটা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে রাজকীয় একটা বাড়ির জিপসাম interior decoration নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটাতে কিন্তু খুবই সুন্দর করে Gypsum Decoration করা হয়েছে। চাইলে আপনার বাড়িতে আপনারা যারা সুন্দর সুন্দর বাড়ি করেন তারা চাইলে কম খরচে কিন্তু এই ধরনের বাড়িতে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ইউসুফ ভাই আছে স্টার প্লাস ইন্টেরিয়র থেকে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি যদি একটু বলতেন?
এটা হচ্ছে কুমিল্লা ভাই।
কুমিল্লাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যে বাড়িটা দেখতে পাচ্ছি এই বাড়িটাতে আপনারা কতদিন আগে ডিজাইন করেছেন?
এটা প্রায় এক থেকে দেড় মাস বেশি দিন হয় না, এটা এখনো নতুন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো সারা বাংলাদেশে ডিজাইনগুলো করে থাকেন, তাই না?
জি ভাই, সারা বাংলাদেশি ডিজাইনের কাজগুলো করে দেখি।
আচ্ছা, আপনার মাথার উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা এটা কি সিমেন্ট দিয়ে করা নাকি?
হ্যাঁ, এটা সিমেন্ট দিয়ে করা, এটা জিপসাম দিয়ে চাইলে এরকম ডিজাইন করা সম্ভব, তবে হুবহু হবে না, ডিজাইন কিছুটা চেঞ্জ হবে আর কি।
আচ্ছা, এর চেয়ে সুন্দর হবে আমার জানা মতো।
এর থেকে সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়ারা ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন?
আমাদের অফিস হচ্ছে রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী।
হ্যাঁ
আর এই এই ধরনের কাজগুলো যেহেতু সারা বাংলাদেশে করতে পারবেন আপনারা, সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যম তো ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করলে হবে, তাই না?
জি জি, সারা বাংলাদেশে অবশ্যই। জি আসেন দেখেন ভিতরের রুমে আমরা অনেক চমৎকার চমৎকার কিছু ডিজাইন করছি।
আচ্ছা, আমরা ভিতরে চলে যাচ্ছি এখন, ভিতরে কিভাবে ডিজাইন করা হয়েছে সেটাই দেখাবো।
হ্যাঁ,
তো ফার্স্টে ঢোকার পরে কিন্তু এই গেটটা চোখে পড়বে,
ফার্স্টেই ঢোকাতে এই জায়গায় একটা সিলিং করা হয়েছে, এটা ফুল সিলিং।
এটা হচ্ছে ফুল সিলিং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি ডিজাইন বলে ভাই?
এটা হচ্ছে লোবার ডিজাইন বলে সাধারণত।
লোবার ডিজাইন বলে।
হ্যাঁ
এটা হচ্ছে নর্মাল কালার, কেউ চাইলে তো এন্টি কালার করে নিতে পারবে, তাই না?
জি, এন্টিক কালার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো গ্যারান্টি দিচ্ছেন কত বছর আপনারা?
এটা পঁচিশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিতেছি আমরা।
যে কোনো সমস্যা হলে আপনারা সলভ করে দিবেন।
যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
কেমন খরচ পড়বে ভাই যদি আমাদের একটা আইডিয়া দিতেন?
এরকম একটা রুম ধরেন বারো ফিট বাই বারো ফিট যদি হয় সেক্ষেত্রে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই এক রুম ডেকোরেশন করতে পারবে।
আর যদি কেউ স্কোয়ার ফিট হিসেবে হিসাব করে তাহলে কত আসবে?
তাইলে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর যদি কেউ হোয়াইট করে তাহলে কেমন আসবে?
হোয়াইট করলে মাত্র দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা কি, এটা কি বলে?
এটা রাউন্ড গেট, এটা ডাইনিং ড্রয়িং এর মাঝে একটা যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে এই গেটগুলো করে নিতে পারে।
আচ্ছা, যদি কারো স্পেস অনেক বড় থাকে সেখানেও করা যাবে?
হ্যাঁ, স্পেস বড় থাকে, হ্যাঁ করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, এগুলো অনেকে বাচ্চারা থাকে, গুতা টুতা লাগলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
না না, এগুলো ভাই অনেক হাট হয়, এই যে দেখেন এগুলো কোনো ওয়ে নাই ভাঙার।
অনেক হেভি, তাই না?
হ্যাঁ, সিমেন্টের মতনই মোটামুটি।
মানে সিমেন্টের মতো মোটামুটি স্ট্রং।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো করতে কেমন খরচ আসবে?
এগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রং সহকারে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, যদি সাইজ বড় ছোট হয় তাহলে কম বেশি হবে না?
হ্যাঁ, কম বেশি হবে। এই জায়গায় কিছু একটা টিভির ক্যাবিনেট করা আছে কিন্তু অনেক সুন্দর।
এই জায়গাতে টিভি ক্যাবিনেট করা আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে দেখেন এই জায়গায় স্পটলাইট ইউজ করা আছে। এটা এন্টিক কালার খুব সম্পূর্ণ, কিন্তু যে কোনো কালার সম্ভব।
চাইলে যে কোনো কালার করা পসিবল।
আর ডিজাইন এগুলো, এগুলোর ভিতরে হাজারো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেবো আমার দর্শকদেরকে, ডিজাইনগুলো পছন্দ করে ডিজাইনগুলো করে নিতে পারবে এই হোয়াটসঅ্যাপে।
আচ্ছা ভাই, এই যে দেওয়ালে কি করা আছে, এটাও কি এন্টি কালার করা পুরো দেওয়ালটা?
হ্যাঁ, এগুলো এন্টিক কালার করা।
এই যে এই সাইডে পুরো দেওয়ালটা দেখতে পাচ্ছেন এন্টি কালার করা, মানে দেওয়ালের রঙও আপনারা করে থাকেন, তাই তো?
জি, পুরোটাই করা হয়েছে। জি, দেওয়ালের রং আমাদের মিস্ত্রি দ্বারা করে নিতে পারবে।
আচ্ছা,
মাত্র সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট এগুলো।
টিভি ক্যাবিনেট কেমন আসবে খরচ?
এগুলো আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে। এটা যদি করে সেক্ষেত্রে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা রং সহকারে, লাইট তার মালিক প্রতিপক্ষের।
পনেরো থেকে বিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এর বাইরেও তো অনেক ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ হাজারো ডিজাইন আছে ভাই এই বাইরে।
আচ্ছা, আমরা এবার ভিতরে চলে যাচ্ছি।
হ্যাঁ, এইরকম একটা আমাদের এটা অ্যারাবিয়ান ডিজাইন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন।
অ্যারাবিয়ান ডিজাইন, ওকে।
দেখেন আর কালারগুলো এগুলো কিন্তু এন্টিক কালার করা হয়েছে।
এটাকে কি ডিজাইন? অ্যারাবিয়ান ডিজাইন বলে।
এই জন্য স্টিপটা কার্নিশটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ দশ ইঞ্চি কার্নিশ একটা ভাই, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি কার্নিশ, সবচেয়ে থিকনেস ডাবল।
যারা চায় একটু মনে করেন রিডিজাইন গর্জিয়াস,
দেখেন এখানে কয়টা কার্নিশ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে, তিনটা পার্টে কিন্তু করা হয়েছে এখানে।
হ্যাঁ চারটে কার্নিশ ইউজ করা হয়েছে এই জায়গায়।
আচ্ছা, এটা এই ধরনের ডিজাইনগুলো তো আসলে অনেক গর্জিয়াস, তাই না?
হ্যাঁ, এই সেম প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমরা কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনের কোয়ালিটিগুলো। আচ্ছা, এর বাইরে তো এই খরচের বাইরে তো লাইটিং খরচের বাইরে, তাই না?
হ্যাঁ, লাইট লাইট তার ছাড়া, শুধু জিপসামের মানে মাল মেটেরিয়াল যে আছে রং সহকারে।
লাইটটা ছাড়া। আচ্ছা, বা এরকম একটা সিলিং করতে আপনাদের কতদিন টাইম দিতে হয়?
এটা আপনার এক সপ্তাহ সময় দিলেই হয়। এক সপ্তাহ সময় দেওয়ার পর কিছু শুকোইতে সময় দেওয়া লাগে, তারপর আবার রঙের কাজটা আর কি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু বিম ছিল।
হ্যাঁ, এই জায়গায় একটা বিম থাকার কারণে করিডোরটা আলাদা করে করা হয়েছে এই জায়গাটা।
আচ্ছা, আর এই যে দেওয়ালে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কি আপনাদের দেওয়াল আপনাদের করা, তাই না?
দেওয়ালে এটা ওই সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট মাত্র। হ্যাঁ হ্যাঁ, আর এই জায়গায় একটা বিম থাকার কারণে এই জায়গাটা সম্পূর্ণ কিন্তু আলাদা একটা, হ্যাঁ আলাদা একটা ডিজাইন করা দেওয়া হয়েছে
দেখেন দুই সাইডে বিম করার কারণে সেপারেট করে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, তারপরে এখানে ডিজাইনটা আসলে সবচেয়ে বেশি গর্জিয়াস।
এই জায়গায়। হ্যাঁ, ভিতরে কিন্তু আকাশি কালার একটা রং করা হয়েছে। এই যে আমি লাইটগুলো অফ করলে আপনার দর্শক বুঝতে পারবে। এই যে দেখেন আকাশি কালার একটা রং করা হয়েছে কিন্তু।
এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আকাশি কালার রং করা হয়েছে।
হ্যাঁ
এই ধরনের রঙও চাইলে আপনারা দেওয়ালে করতে পারবেন বা সিলিং এ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দেওয়ালেও করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এখানে যে গেটটা, গেটটা কিন্তু দুই সাইডে সদর, ঠিক আছে, দুই সাইডে ডিজাইন করা হয়েছে সেম টু সেম।
দুই সাইডে, হ্যাঁ দুই সাইডেই ডিজাইন করা হয়েছে এটাকে। হ্যাঁ, আর যাদের বাজেট কম মাত্র দশ থেকে বারো হাজার টাকা, তাদের জন্য কিছু ডিজাইন রয়েছে। এই জন্য আমি এরকম চলে আসি দেখেন। মাত্র বাজেট, যাদের বাজেট কম, যেন ভাই আমার বাজেট কম, এক রুমে দেখা যায় সবাই তো তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারে না, তাদের জন্য এটা দশ থেকে বারো হাজার টাকা হলেই কিন্তু এরকম এক রুম ডিজাইন কমপ্লিট করতে পারে রং সহকারে।
আচ্ছা, হুম, বর্ডার কর্নার সিলিং রোজ দিয়ে, তাই না?
হ্যাঁ, রং সহকারে সারা বাংলাদেশে।
আচ্ছা, যাদের বাজেট কম তারা বেডরুমে এগুলো করতে পারবেন, আর যাদের বাজেট ভালো তারা চাইলে এই সিলিংগুলো, এই সেম সিলিংগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের প্লেন সিলিং নিলে হয়তো বা কম প্রাইসে আরো নিতে পারবে, তাই না?
প্লেন ছিল, হ্যাঁ ডিজাইনের উপরে এটা ডিপেন্ড করে। আমাদের দেখা যায় দুশো আশি টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে ডিজাইন।
আচ্ছা, এইখানে বেডরুম আছে দেখাচ্ছি।
এই জায়গায় একটা ডিজাইন আছে, হ্যাঁ দেখেন।
আচ্ছা, বেডরুম সবগুলোতে কিন্তু বর্ডার কর্নার এবং সিলিং রোজ করা হয়েছে, ঠিক আছে, দশ থেকে বারো হাজার টাকা, ওকে।
হ্যাঁ এই যে মাত্র দশ থেকে বারো হাজার টাকা হলে এরকম একটা ডিজাইন কমপ্লিট করে দিতে পারে রং সহ করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আর সিলিং রোজ চাইলে তো বড় ছোট বা যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, সিলিং রোজ এটা আপনার বত্রিশ ইঞ্চি আছে, আমাদের ছাপ্পান্ন ইঞ্চি আছে, ষাট ইঞ্চি আছে, বিয়াল্লিশ ইঞ্চি আছে, চল্লিশ ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে।
এই সাইডেরটাও দেখাই দিই আমরা,
এই যে এই এক রুম কাজ করা হয়েছে আমাদের দেখেন।
তিনটা তিনটা বেডরুম, তিনটা বেডরুমই দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে এইরকম সেম দশ থেকে বারো হাজার টাকা মাত্র রং সহকারে জিপসামের।
দশ থেকে বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর দেওয়াল হচ্ছে কত বলেন? আশি টাকা স্কোয়ার ফিট।
দেওয়াল হ্যাঁ সত্তর থেকে আশি টাকা আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে। আপনার যেটা থ্রি ডি পেন্ট ওইটা আছে দুশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই সিলিংটা কিন্তু সবচেয়ে বেশি গর্জিয়াস, ঠিক আছে।
এই সিলিং, হ্যাঁ ভাই এটা আপডেট ডিজাইন সব থেকে মার্কেটে।
আচ্ছা
আর এটার বিশেষ করে কালার কম্বিনেশন যেগুলো আছে মানে সব মিস্ত্রি এগুলো করতে পারে না আর কি।
আচ্ছা, এগুলো তো আপনাদের সব চায়না টাইলস দিয়ে করা, তাই না?
হ্যাঁ, এগুলো antique colour, China antique colour, কিন্তু এটা বাংলাদেশে পাওয়া যায় না এই রংটা, এটা আমাদের কেমিক্যাল দ্বারা তৈরি করা হয় রংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ধরনের কালারগুলো আসলে দেখতে পাচ্ছেন, এই কালারও চাইলে কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, আপনাদেরকে মানে অনেকে প্রবাসে থাকে, তারা আসলে বাড়িতে কিভাবে কাজ করবে যদি একটু বলতেন আমাদের।
জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা এই ডিজাইন বাদে আমাদের অনেক ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো দেবো, ডিজাইনগুলো পছন্দ করে দেবো, আমরা ডিজাইন অনুযায়ী সেম ডিজাইন অনুযায়ী কাজ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, তো আপনাদের মাধ্যমে যোগাযোগ, অনলাইনের মাধ্যমে যোগাযোগ করলেই হবে, তাই তো?
জি জি, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমাদের পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো প্রয়োজনে ভাইয়ের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি,
আর যদি ভাইয়ের অফিসে যোগাযোগ করতে পারেন সেটাও কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি।
হ্যাঁ, অফিসেও যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নেই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।